কুণাল ঘোষের বিরুদ্ধে তৃণমূলের পদক্ষেপ নিয়ে শোরগোলের মধ্যে বিস্ফোরক মন্তব্য করলেন জেলবন্দি দলের প্রাক্তন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। শুক্রবার তাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হয়। আদালতের লক আপে প্রবেশের সময় সংবাদমাধ্যমকে তিনি বলেন, বিরোধীদের থেকে বেশি তৃণমূলের ক্ষতি করেছে কুণাল ঘোষ। এদিন কুণালের বিরুদ্ধে তৃণমূলের পদক্ষেপ নিয়ে পার্থকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি যখন বাইরে ছিলাম তখনই বলেছিলাম, বিরোধী দলের থেকে কুণাল ঘোষ আমাদের দলের বেশি ক্ষতি করছে। বুধবার কুণাল ঘোষকে রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে অপসারণ করে তৃণমূল। বৃহস্পতিবার তাকে তারকা প্রচারকের তালিকা থেকে সরিয়ে দেওয়া হয়। কুণালের সঙ্গে পার্থর বিবাদ নতুন নয়। সারদাকাণ্ডে কুণালের গ্রেফতারির পর বিস্ফোরক সব মন্তব্য করেছিলেন পার্থ। কুণালের দাবি ছিল তার গ্রেফতারির নেপথ্যে পার্থ চট্টোপাধ্যায়ের ষড়যন্ত্র রয়েছে। আবার নিয়োগ দুর্নীতিতে 2022 সালের 23 জুলাই পার্থর গ্রেফতারির পর তাকে তীব্র আক্রমণ করেছিলেন কুণাল, যার জেরে দলের ভর্ৎসনার মুখেও পড়তে হয়েছিল। মঙ্গলবার উত্তর কলকাতায় একটি ক্লাবের রক্তদান অনুষ্ঠানে যোগদান করেন কুণাল ঘোষ। তখন মঞ্চে ছিলেন দলত্যাগী তৃণমূল নেতা তথা ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। মঞ্চে তাপসবাবুর ভূয়সী প্রশংসা করেন কুণাল। পরদিনই বিবৃতি দিয়ে তাকে পদ থেকে বহিষ্কারের কথা জানায় তৃণমূল। এমনকি কুণালের কোনো বক্তব্যকে তৃণমূলের বক্তব্য বলে প্রচার করা যাবে না বলেও বিবৃতিতে জানানো হয়। সেই কুণালের বিরুদ্ধে ফের মুখ খুললেন পার্থ চট্টোপাধ্যায়। আর মুখ খুলেই বোমা ফাটালেন তিনি।